আড়াইহাজারে কৃষক দলের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ২১শে মার্চ শুক্রবার আড়াইহাজার উপজেলার খাগকান্দা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মাহবুবুল আলম হারুনের সভাপতিত্বে আড়াইহাজার খাগকান্দা ইউনিয়নের সভারামপুর এলাকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এ সময় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব আলম মিয়া, আড়াইহাজার উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল, খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি বেলায়েত হোসেন, খাগকান্দা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকারিয়া, আড়াইহাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিব, খাগকান্দা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, আড়াইহাজার উপজেলা কৃষক দলের সদস্য সচিব সাইদুল ইসলাম, খাগকান্দা ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম জিলানী, খাগকান্দা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক কামাল হোসেন, খাগকান্দা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জামাল, খাগকান্দা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক টিপু সুলতান, খাগকান্দা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহিদ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন খাগকান্দা ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ শিমুল ইসলাম ভুইয়া। সার্বিক সহযোগিতায় ছিলেন গোলজার হোসেন ভুইয়া। এ সময় বক্তারা বলেন,
কৃষক দলের মানুষের নেতা, জননন্দিত নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আজকে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক ডক্টর শাহিন মিয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ আলম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খাগকান্দা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাকারিয়া ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মাসুম শিকারী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মাহমুদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুবেল শিকারী এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন দোক্তরা ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক শাহীন এবং খাগকান্দা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যেহেতু সময় অল্প, আমি বেশি কিছু বলবো না। আমার প্রান্তীয় লিডার জননেতা সবাই।
দোয়া করবেন। দেখছেন এই 70 বছর আমরা কিন্তু এরকম ভাবে বড় ইফতার মাহফিল করতে পারি নাই, কিন্তু আজকে দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে ইফতার মাহফিল করতে পারছি। এই আওয়ামী লীগের দোসরা কিন্তু এখন ঘরের কোনায় বসে ইফতার মাহফিল করতে পারতেছে না। আমরা কিন্তু অতীতে 70 বছর আমরা কিন্তু ইফতার মাহফিল ঠিকই আমরা বিভিন্ন জায়গায় আমরা করছি। তবে আমাদের নেতা যেভাবে 70 বছরে আরো মানুষের দুঃখে সুখে পাশে ছিল, আমাদের উচিত এখন নজরুল আজাদ সাহেব যখন ধানের শীষ প্রতীক 2500 নিয়ে আসবে, আমরা 2500 মানুষ ধানের শীষ প্রতীকে বেরোন করে যখন দেশ নায়ক তারেক রহমানের কাছে পাঠাইতে পারবো, তখন আমি মনে করবো 2500 মানুষ ধন্য। আমরা এমন একটা নেতা পেয়েছি, যেই নেতাকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবাই বাংলাদেশ, পুরো বাংলাদেশ চিনে এই নেতাকে। আমরা আড়াইহাজারবাসী ধন্য এই নেতাকে পেয়ে। তো আমি আর বেশি কিছু বলবো না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি অসুস্থ, এবং আমার নেতা জননেত্রী আলোচনা করবেন। এই বলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় লিডার জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব জিন্দাবাদ।
কাকান্দা ইউনিয়ন বিএনপি কৃষক দল কর্তৃক আয়োজিত এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিলেন 2500 থানার মাটি মানুষের নেতা, যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যিনি 2500 থানা বিএনপিকে সুসংগঠিত করেছেন, আমাদের প্রিয় নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি উমরা পালন করার জন্য গতকাল রাত্রে সৌদি আরব গিয়েছেন। ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং উনিও আপনাদের জন্য দোয়া করবেন। প্রায় 17 বছর নিয়ে কথা বলেছেন। 17 বছর খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা এবং দোসর নজরুল ইসলাম বাবু এবং তার গুন্ডা বাহিনীরা 2500 আমাদের ইফতার করতে দেয় নাই। আমরা অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারপরও করেছি, কিন্তু তারা আজকে আল্লাহর কি অশেষ রহমত, মানুষকে যে বাধা বিঘ্ন করেছে, তারপরে কিন্তু আজকে তারা কোনো জায়গায় ইফতার করতে পারছে না তাদের নিজেদের কারণে। তার কারণ হচ্ছে তারা যে কুকর্ম তারা করেছে তার জন্য আজকে তারা পালিয়ে গিয়েছে, সেই জন্য তারা করতে পারতেছে না। কিন্তু আমরা কিন্তু বাধা দিচ্ছি না, আমরা কিন্তু আওয়ামী লীগকে বাধা দিচ্ছি না বা কিছু বলি নাই, কিন্তু তাদের নিজেদের কর্মের কারণে আজকে তারা পলাতক।
আপনারা দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা কিভাবে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল, তারা দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই নজরুল ইসলাম বাবু হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে দিয়েছে, এদেশের গণতন্ত্রের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। সেই জন্য নজরুল ইসলাম বাবু পালিয়ে গিয়েছে। কিন্তু আমরা কিন্তু পালাই নাই। তারা আমাদের উপর হামলা, মামলা, বিভিন্ন অত্যাচার নির্যাতন করেছে, তারপরেও কিন্তু আমরা আমাদের কার্যক্রমকে বন্ধ করি নাই।
নারায়ণগঞ্জ জেলা মামাটি মানুষের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আজকে ওনার উপস্থিত থাকার কথা ছিলেন, কিন্তু উনি আজকে উপস্থিত থাকতে পারেন নাই। উনি উমরা পালনের জন্য সৌদি আরব গিয়েছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। তৃণমূল থেকে ষড়যন্ত্র থেকে শুরু আমাদের দূরে সরে আসতে হবে। এখন দেখবেন যে বিএনপির সাথে আওয়ামী লীগের আত্মীয়তা বেড়ে যাচ্ছে, বিএনপির সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব বেড়ে যাচ্ছে, বিএনপি আওয়ামী লীগের বাড়িতে বিএনপির দাওয়াতের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই ধরনের ষড়যন্ত্র থেকে আমাদের সরে আসতে হবে। ষড়যন্ত্র কিন্তু আমেরিকা থেকে ষড়যন্ত্র হবে না, আমাদের তৃণমূল থেকেই কিন্তু আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হবে। এই জন্য আমরা বলবো যে আমরা কোন আওয়ামী লীগের কোন নেতার সাথে আমরা কখনো আপোষ করব না। যদি আওয়ামী লীগের কোন নেতার সাথে, কর্মীর সাথে আমাদের আপোষ না হয়, তাহলে আমাদের কোন ষড়যন্ত্র আমাদেরকে দুর্বল করতে পারবে না।
সময় খুব কম, তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটি কথা বলবো, আন্দোলন সংগ্রামে নজরুল ইসলাম আজাদ সাহেব আপনাদের পাশে ছিলেন, তাই ওনার পাশে আপনারা থাকবেন। আগামী নির্বাচনে ওনাকে জয়যুক্ত ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত হতে পারেন নাই, আজকে আপনাদের যে প্রাণপ্রিয় নেতা, আড়াইহাজারের যে প্রাণ পুরুষ, সারা নারায়ণগঞ্জ জেলায় যিনি আজকে প্রাণ পুরুষ হিসেবে পরিচিত, আপনাদের অত্যন্ত স্বনামধন্য নেতা, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যার নেতৃত্বে আজকে আড়াইহাজার থানা সুসংগঠিত। আজকে উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। উনি আছেন আজকে সৌদি আরবে, নতুবা আজকে আপনাদের মাঝে উপস্থিত হতেন। আজকে ওনার যে নেতৃত্ব, ওনার নেতৃত্বের ধারাবাহিকতা আজকে খাগকান্দা ইউনিয়নের কৃষক দলের এই ইফতার দোয়া মাহফিলে প্রমাণ করেছে যে আড়াইহাজার থানার মানুষ ওনাকে কত ভালোবাসে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি একটা কথা বলবো, ইফতারের আগে আল্লাহর কাছে যদি কারো দোয়া, কেউ যদি কারো জন্য দোয়া করে, সেই দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হয়, তাই না ভাইরা? তাহলে আমি বলবো আজকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আজকে ইফতার মাহফিলের আগে আমরা এই আমার বক্তব্যের পরে দোয়া হবে, এই দোয়াকে আপনারা কবুল, আল্লাহ যাতে কবুল করে, সেই কবুলের একটা সূত্র সেটা হলো নজরুল ইসলাম আজাদ ভাই যাতে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ২৫০০ থানা থেকে মনোনয়ন নিয়ে আপনাদের করে যাতে আগামীতে বাংলাদেশ জাতীয় সংসদে সংসদ সদস্য হতে পারেন এবং আপনাদের সুযোগ যে আপনাদের যে সেবা করার যে সুযোগ, সেই সুযোগটা আপনারা তৈরি করে দেবেন, সেইটুকু আপনাদের কাছে আশা করছি। আজকে আপনারা যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতে আল্লাহ যদি দোয়া কবুল করে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মাঝে তিনি এমপি এবং মন্ত্রী হয়ে উপস্থিত হবেন, আপনাদের এই সেবা করার সুযোগ পাবেন।
ইফতার আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা ও উপজেলা পৌরসভার বিএনপির অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ।
তুমি পূরণ করে দেও মাওলা। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের দেশের জন্য যারাই।